আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজ বুধবার আপনাদের জন্য চার চারটি অসাধারণ ঘটনা নিয়ে হাজির হয়েছি আমি আরিফ। সকলকে ভূত আড্ডার আজকের এপিসোডে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এপিসোড। সকলে ভূত আড্ডাকে বেশ এনজয় করছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনারা সর্বপ্রথম শুনতে পারবেন আমাদের লাবিব ভাইয়ের একটি ভয়ঙ্কর ঘটনা। দ্বিতীয়তে শুনতে পারবেন আমাদের মারুফ হাসান ভাইয়ের একটি অসাধারণ ঘটনা। তৃতীয়তে শুনতে পারবেন আমাদের হোসেন ভাইয়ের একটি অসাধারণ ঘটনা। চতুর্থতে সর্বশেষ রয়েছে আমাদের জোবাইদা আপুর একটি ভয়ঙ্কর অসাধারণ ঘটনা। ঘটনাগুলো এতটাই সুন্দর ও অসাধারণ যা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর দ্বিতীয় এবং তৃতীয় ঘটনাটিতে আপনারা একটি সুন্দর মিল দেখতে পাবেন। তো দর্শক শ্রোতা, আজকে আর দেরি করব না, চলে যাব আজকের ঘটনার মাঝে। তো যেভাবে লেখা ছিল আমি ঠিক সেইভাবেই ঘটনাগুলো পড়ে আপনাদের শোনানোর চেষ্টা করব। তো চলে যাচ্ছি আজকের ঘটনায়। প্রথম ঘটনা লাবিব ভাইয়ের পাঠানো ঘটনা। ছোটবেলা থেকে গ্রামে গঞ্জে বড় হওয়া ছেলে আমি। ভূতের ভয় নেই বললেই চলে। অনেকের মুখে শুনেছি সন্ধ্যার পর কীর্তন খোলার পাশ দিয়ে হেঁটে গেলে নাকি অশরীরীর দেখা পাওয়া যায়। আমি কখনো বাবু এসব বিশ্বাস করতাম না। সেবার মামার বাড়িতে গিয়েছিলাম একটা কাজে। এক পরিচিত চাচার মোটর নৌকায় গিয়েছিলাম। বাসায় ফেরার পথে সন্ধ্যা হয়ে যায়। চাচার গঞ্জে কাজ ছিল দেখে আমাকে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে নামিয়ে দেয়। আমাকে জিজ্ঞেস করেছিলেন কোনো সমস্যা হবে নাকি যেতে। আমি না করি। চাচাকে বিদায় দিয়ে বাড়ির পথে হাঁটতে লাগলাম। সন্ধ্যা নেমেছে চারপাশে। খুব দ্রুতই রাতের আধারে চারপাশটা ঢেকে যাবে। আমার সাথে কোনো আলোও নেই। তবে বাড়ি খুব একটা দূরের পথ না, পাকা পথে গেলে পনেরো মিনিট আর সোজা রাস্তা দিয়ে গেলে পঁচিশ তিরিশ মিনিটের মতো হবে।
সেই দিন বাংলাদেশের সাথে ইংল্যান্ডের খেলা ছিল। সেদিন আমি সময় বাঁচানোর জন্য বাঁকা পথ, আমরা বলি শর্ট রাস্তা ধরে হাঁটা দিলাম। হন হন করে হাঁটতে থাকি। সবাই মনে হয় বাংলাদেশের খেলা দেখছে, কাউকেই পথে দেখতে পেলাম না। প্রায় চার পাঁচ মিনিট হাঁটার পর আমার পাশের একটা ঝোপে ধপ করে কি যেন পড়ল। বলতে ভুলে গেছি, শর্ট রাস্তাটা একটু জঙ্গল টাইপের এলাকার মধ্য দিয়ে। চারপাশে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আওয়াজটা শুনেই আমি থেমে গেলাম। একদম চুপ করে দাঁড়িয়ে রইলাম বিশ সেকেন্ড। কান খাড়া করে শোনার চেষ্টা করলাম কিসের আওয়াজ হলো এটা, কিন্তু কোনো শব্দ হলো না আর। আমিও নাছোড় বান্দা, আস্তে আস্তে পা টিপে এগিয়ে গেলাম ঝোপের দিকে। অনেকেই ভাববেন হয়তো মিথ্যা বলছি, কিন্তু ভাই আমি আসলে অনেক সাহসী ছিলাম। একা হাতে গভীর রাতে দুইটা চোর একসাথে পিটাইছি, ভয় ডর খুব কম। যাই হোক, ঝোপের পাশে দাঁড়িয়েই উকি দিলাম। উকি দিয়েই চমকে উঠলাম। ওই পাশে দেখলাম একটা সাদা কাপড় পরা মহিলা ঝুঁকে আছে কিছু একটার উপর। দেখে মনে হলো কোনো চার পায়ের জানোয়ার। অন্ধকার হতে যাচ্ছে, দৃষ্টি তেমন একটা পরিষ্কার না। মহিলার পাশ থেকে গজগজ শব্দ হচ্ছিল, কোনো হাড় ভাঙার বা হাড় চিবিয়ে খাওয়ার আওয়াজ আসছিল কানে। কড়মড় করে কি জানি খাচ্ছে। আমি আর সহ্য করতে পারলাম না, জোরে চিৎকার দিয়ে বললাম, ওই ক্যাডারে, ক্যাডা এখানে। সাথে সাথে পাই করে আমার দিকে ঘুরে গেল মহিলাটা। ওটার চেহারা দেখার সাথে সাথে মনে হলো কলিজাটা এক লাফে গলায় উঠে গেল। বহু কষ্টে নিজেকে দাঁড় করে রাখলাম। মহিলার বয়স বুঝতে পারিনি, তবে সাদা চুল, সাদা কাপড় এবং সারা মুখে লেগে থাকা রক্ত এবং সামনে পড়ে থাকা একটা মাঝারি আকারের গরুর মৃতদেহ দেখে কিছু একটা বুঝতে বাকি রইল না আর। এরপর শুধু এতটুকু মনে আছে যে জ্ঞান হারাবার আগে জোরে কয়েকবার লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার বলেছিলাম। মহিলাটা চোখের পলকে মরা গরুটা রেখে আমার দিকে এগিয়ে এলো। এরপরে আমার আর কিছুই মনে নেই। জ্ঞান ফেরার পর নিজেকে আবিষ্কার করি নিজের ঘরে। সামনে এলাকার সব মুরব্বী, গঞ্জের বড় হুজুর বসে আছে।
ওনাদের কাছে শুনতে পাই রাতে রাস্তা দিয়ে ফেরার পথে আমাদের বাড়ির তিন বাড়ি পরের রহমত আলী চাচা আমাকে দেখতে পান। এরপর তিনি আরও মানুষ ডেকে জড়ো করে আমাকে বাসায় নিয়ে আসেন। আশ্চর্যের ব্যাপার যে সেই দিন আমার থেকে একটু দূরে একটা আধ খাওয়া গরুর মৃতদেহ পাওয়া যায়। গরুটির শরীরের বাকি অংশ পাওয়া গেলেও মাথা থেকে পেট পর্যন্ত পাওয়া যাচ্ছিল না। তো এই ছিল আমার আজকের একটি শর্ট ঘটনা। ঘটনাটি আমি বেশ কিছুদিন থেকে ভূত আড্ডায় পাঠাবো বলে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু কিছু সমস্যার জন্য লিখে পাঠাতে পারিনি, তাই আজ সময় করে পাঠিয়ে দিলাম। যদি ঘটনাটি প্রচার করেন তাহলে অনেক বেশি খুশি হব। ধন্যবাদ প্রিয় লাবিব ভাই, আপনার ঘটনাটি আসলে অনেক সুন্দর এবং গোছালো একটি ঘটনা ছিল। তো আজকের এই ঘটনাটি প্রিয় দর্শক আপনাদের সকলের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর লাবিব ভাইয়ের কাছে যদি এরকম আরও কোনো ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাদের ভূত আড্ডার কাছে পাঠিয়ে দিবেন। আমরা সামনে আপনার আরও ঘটনার জন্য অপেক্ষায় রইলাম। তো চলে যাচ্ছি আজকে দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাটির নাম সীমিত সময়, লেখক মারুফ হাসান। চলে যাচ্ছি ঘটনায়। যেভাবে লেখা আছে আমি ঠিক সেইভাবেই পড়ার চেষ্টা করছি। সময়টা আমার জন্য একদম ভালো নয়, কারণ অনেক ভার্সিটি এক্সাম দিয়েও চান্স পেলাম না। ঠিক হলো যশোর প্রযুক্তি টি এক্সাম দিব। ট্রেনের টিকিট কাটলাম সীমান্ত। এক্সামের আগের দিন রাত নয়টায় ট্রেন। ঠিক টাইমে ট্রেন আসলো, তবে ট্রেনটি সৈয়দপুর থেকে খুলনা যায়। পার্বতীপুর, জয়হাট, তিলকপুর, নাটোর, ঈশ্বরদী বাইপাস অ্যান্ড যশোরের উপর দিয়ে খুলনা যায়। আমি জয়পুর স্টেশন, তাই ট্রেনে উঠলাম। তারপর আমার সিট পেলাম। সিটটি জানালার একদম ধারে ছিল। জানালার ধারে হওয়ায় রাতে তেমন একটা প্রকৃতি দেখা না গেলেও এমনিতে অনেক ভালো লাগছিল। একটা সময় আক্কেলপুর পার হলাম, কিন্তু এই সময় টিটি টিকিট চাইল, কিন্তু আমি তো টিকিট আনিনি। কোথাও না চান্স পাওয়ার ভাবনায় টিকিট আনতে ভুলে গেছি।
এরপরে যখন দেখি আমার মানিব্যাগ কে যেন মেরে দিয়েছে, কি করব বুঝতে পারছি না। টিটি পরের স্টেশন নেমে যেতে বলল। এরপরে স্টেশন সান্তাহার, কিন্তু তার আগে local station Tilepur train crossing ছিল। ভাবলাম এখানেই নেমে যাই। এখানে নেমে মামার বাড়ি অনেক কাছে, মামার কাছে থাকবো আজকের রাতটা। এক্সাম দেওয়াও অসম্ভব, কারণ কাছে এক টাকাও নেই। নেমে পড়লাম, ট্রেন চলে গেল, কিন্তু মাথায় বাস পড়ল যখন দেখলাম আমার মোবাইল আমার কাছে নেই। এখন কি করব? এটা লোকাল স্টেশন, আর কোনো ট্রেন এখানে থামবে না। এখন আমি কি করব? লোকেশনটা খুব ভালো না, সামনে একটা বটগাছ, কি জানি কিছু বের হবে কি না। যাই হোক, একটা ভ্যান পেয়ে গেলাম। কত ভাড়া নেবেন আপনি? তো ভ্যানওয়ালা কোনো কথা উত্তর দিল না। তখন আমি আবার তাকে জিজ্ঞেস করি, আপনি যাবেন কি না? কিন্তু তারপরও সে কিছুই বলল না, শুধু ইশারায় ভ্যানে উঠতে বলল। রাত যখন একটা, তখন মামার বাড়ি অনেক কাছে। তখন যে জিনিস খেয়াল করলাম তা দেখে কি করব বুঝতে পারছিলাম না। ওই ভ্যান চালকের পা নেই, কিন্তু ভ্যানটি তার মতোই চলছে। ভ্যানে একমাত্র যাত্রী আমি। এরপরে ভ্যান চালক হঠাৎ পিছনে তাকালো, তাকিয়ে একটা হাসি দিল। সে হাসি দেখে আমি সম্পূর্ণ অজ্ঞান হওয়ার উপক্রম হলো, কারণ তার হাসিটা ছিল এতটাই কুৎসিত। তখন আমি কোনো কিছু না দেখে আমি একটা দৌড় দিলাম। দৌড়ানো অবস্থায় কোনো কিছুই দেখতে পারি না, খালি গাছ আর গাছ, আর মাঠ পানে কোনো শব্দও নেই আশেপাশে। সামনে একটা চায়ের দোকান। ভেবে অবাক লাগছে যে এত রাতে চায়ের দোকান খোলা। তো সেখানে কাছে গেলাম। কাছে যেতেই পকেটে হাত দিয়েই একটা পাঁচ টাকার নোট পেলাম। দোকানে গিয়ে পানি খেয়ে নিলাম। এরপরে চা দিতে বললাম। দোকানি আমাকে একটা চা দিল, কিন্তু তারপরে দেখলাম ওই লোকটা ওই ভ্যানওয়ালাই আবার সেই কুৎসিত হাসি দিল। এরপর আমি আর সেখানে কোনো রকমে সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গেলাম। পরদিন আমার জ্ঞান ফেরে একটি হাসপাতালের বেডে।
সেই সময় আমাকে হাসপাতালের একজন নার্স এসে আমার নাম ঠিকানা জিজ্ঞেস করে। এখানে কোথায় এসেছি সেসবও তাকে খুলে বলি। তখন তার মোবাইল দিয়ে আমি আমার মামার বাড়িতে যোগাযোগ করলে মামা আমাকে হসপিটালে এসে সমস্ত বিল দিয়ে নিয়ে যায়। এরপর আমি মামাকে সব কিছু খুলে বলি। তারপর মামা সেখানকার একজন বড় হুজুরকে এনে আমাকে ঝাড়ফুঁক করিয়ে দেয়। আল্লাহর রহমতে এরপরে আমি আর তেমন কোনো সমস্যার মধ্যে পড়িনি। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটি ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে অবশ্যই ভূত আড্ডার দর্শকদের মাঝে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মারুফ হাসান। ধন্যবাদ প্রিয় মারুফ হাসান ভাই, আপনার ঘটনাটি অনেক বেশি সুন্দর ও গ্রাম বাংলার দৃশ্যের সাথে সম্পূর্ণ মিলে গিয়েছে। আপনার ঘটনাটি শুনে অনেক বেশি ভালো লেগেছে ভাই, এর জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। এরকম ঘটনা আমরা আরও চাই। যদি আপনার কাছে বা আপনার কোনো পার্শ্ববর্তী মানুষের কাছে এমন যদি কোনো ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের লিখে পাঠিয়ে দিবেন। আর আমাদের ঘটনা পাঠানোর অ্যাড্রেসটা হচ্ছে Bhoot Adda at the rate Gmail dot com. R WhatsApp নাম্বারটি আমাদের আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আর বেশি কথা না বলে চলে যাচ্ছি আজকের তৃতীয় ঘটনায়। তৃতীয় ঘটনাটি আমাদের পাঠিয়েছেন হোসেন ভাই। হোসেন ভাইয়ের এটি একটি কালেক্টেড ঘটনা। যেভাবে লেখা আছে আমি ঠিক সেইভাবেই পড়ার চেষ্টা করছি। আমি এখন যে ঘটনাটা শেয়ার করছি সেটা ঘটেছিল আজ থেকে প্রায় তিন চার বছর আগে। এটা এমন দুই বন্ধুর ঘটনা যারা প্রায় রাতে সিনেমা হলে যেত সিনেমা দেখার জন্য, এবং হলের শো শেষ করে বাড়ি ফিরতে তাদের প্রায় বেশ রাত হয়ে যেত। এক কথায় তারা দুজনেই ছিল সিনেমা ভক্ত, অর্থাৎ রাতে সিনেমা দেখাটা তাদের ছিল একটা নেশা। তারা দুজনেই একই গ্রামে বাস করত এবং তাদের দুজনের বাড়ি ছিল পাশাপাশি। তাদের গ্রামটি ছিল খুবই নিরিবিলি এবং সিনেমা হলটি ছিল তাদের বাড়ি থেকে প্রায় এক দেড় কিলোমিটার দূরে। সেদিন দিনটা ছিল বুধবার। তারা হলের শো শেষ করে বাইরে বের হয়ে দেখতে পেল যে বাইরে একটু আগেই এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে।
প্রতিদিন তারা হল থেকে বেরিয়ে রিকশায় করেই বাড়ি ফিরে, কিন্তু সেদিন প্রচণ্ড বৃষ্টির কারণে হলের বাইরে কোনো রিকশা বা কোনো যানবাহন ছিল না। তাই তারা পায়ে হেঁটেই বাড়ি ফেরার সিদ্ধান্ত নেয়। তাদের বাড়ি ফেরার রাস্তা ছিল মেইন রাস্তা থেকে একটু ভেতরে। দু একটা রিকশা আর সাইকেল ছাড়া অন্য কোনো যানবাহন সেই রাস্তায় যাতায়াত করতে পারে না। রাস্তার দুপাশে ঘন জঙ্গল আর একটা মস্ত বড় বাঁশঝাড়। রাত তখন প্রায় সোয়া এগারোটা কি সাড়ে এগারোটার মতন হবে। তারা দুজনে তাদের বাড়ি যাওয়ার সেই রাস্তা ধরে হেঁটে যাচ্ছে। কিছু দূর যেতেই তারা তাদের সামনে একটি রিকশা দেখতে পেল। তারা রিকশার কাছে গেল এবং রিকশাওয়ালাকে জিজ্ঞেস করল, ভাই যাবেন? রিকশাওয়ালা কোনো উত্তর দিল না। কোথায় যাবেন তাও জিজ্ঞেস করল না। ঘাড় নাড়িয়ে ইশারায় হ্যাঁ বোধক সম্মতি জানালো। এরপর তারা দুজনে রিকশায় উঠে। তখন রিকশাটি চলতে শুরু করলো। কিছু দূর সামনে এগোতেই তাদের মধ্যে একজন রিকশাওয়ালাকে জিজ্ঞেস করল, ভাই, এত রাতে এই বৃষ্টির মধ্যে রিকশা চালাতে আপনার ভয় করে না? কিন্তু রিকশাওয়ালার মুখ থেকে এবারও কোনো কথা বেরোলো না। এবার তারা দুজনেই একটু অবাক হয়ে গেল। তাদের মধ্যে একজন সেই রিকশাওয়ালার পায়ের দিকে তাকালো এবং সে হাত দিয়ে ইশারা করে তার পাশের জনকে তাকাতে বলল। তারা দুজনেই তাকিয়ে যা দেখল তাতে দুজনেরই শরীর শিউরে ওঠে। তারা দেখতে পেল রিকশাওয়ালার পা দুটো কোনো স্বাভাবিক মানুষের পায়ের মতো নয়, বরং তার পা দুটো ছিল অনেকটা ঘোড়ার পায়ের মতন এবং তার পা দুটি ছিল রিকশার প্যাডেল থেকে অনেক উপরে, অর্থাৎ সে প্যাডেলের সাথে পা স্পর্শ না করেই রিকশা চালাচ্ছে। তারা কোনো কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ রিকশাওয়ালা পেছনে ঘুরে তাদের দুজনের দিকে তাকালো। এবার তারা দেখল রিকশাওয়ালার সেই ভয়াবহ চেহারাখানা। কোনো মানুষ মারা যাওয়ার পর তার চোখ কোনো কিছুতে খেয়ে ফেললে ভেতরটা যেমন অন্ধকার থাকে ঠিক তেমন, এবং তার মুখের উপরের মাংসগুলো অনেকটা খুলে খুলে পড়ছে আর তার চোয়াল থেকে রক্ত বেয়ে বেয়ে পড়ছে। তাদের দুই বন্ধুর মধ্যে একজন ছিল একটু ভীতু টাইপের। এই পরিস্থিতি দেখা মাত্র সে অজ্ঞান হয়ে যায় এবং আরেক বন্ধু চিৎকার করে সেখান থেকে দৌড়ে চলে যায়।
অবশেষে সে একটা বাড়ির সামনে গিয়ে পড়ে। এরপর বাড়ির লোকজন বাইরে বেরিয়ে আসে এবং সব কিছু শুনে আরও লোকজন ও লাঠিসোঁটা নিয়ে ঘটনাস্থলে গিয়ে দেখে তার সেই বন্ধু অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে আছে। কিন্তু সেখানে সেই রিক্সা বা রিক্সাওয়ালা রূপী সেই বীভৎস চেহারার লোকটির কোনো চিহ্ন সেখানে পাওয়া গেল না। এরপর সকলে সেই অজ্ঞান বন্ধুকে নিয়ে বাড়িতে চলে যায়। বাড়িতে নিয়ে গিয়ে তাকে ট্রিটমেন্ট করা হয় এবং আস্তে আস্তে সে সুস্থ হয়ে ওঠে। এরপর তারা আর কোনোদিনও রাতে সিনেমা হলে সিনেমা দেখতে যায়নি। তো এই ছিল আমার আজকের একটি ঘটনা। এই ঘটনাটি যে দুই বন্ধুর সাথে ঘটেছিল, আমি তাদের থেকেই ঘটনাটি কালেক্ট করে ভূত আড্ডায় পাঠালাম। আশা করি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ প্রিয় হোসেন ভাই। আসলে দর্শক শ্রোতা, দ্বিতীয় ঘটনাটির সাথে তৃতীয় ঘটনাটির খুব কাছাকাছি একটি আপনার মিল রয়ে গিয়েছে। এই ঘটনাটিও আপনার প্রথম প্রথম বলতে আমি বোঝাতে চাচ্ছি দ্বিতীয় ঘটনার সাথে খুবটাই মিল রয়েছে। ওটাতে ভ্যান চালক ছিল, এটাতে রিক্সা চালক। তো আসলে যেই ঘটনাগুলো আমাদের আর কি ঘটে থাকে এই জায়গায় মানুষের সাথে সচরাচর, সেই ঘটনাগুলোর কিছু না কিছু একটা মিল থেকেই যায়। আসলে আমি নিজেও এই ঘটনাটি পড়া অবস্থায় কখনো আর কি এক্সপেক্ট করিনি যে দ্বিতীয় ঘটনা তৃতীয় ঘটনাটি এরকমটা মিলে যাবে। তো যেটাই হোক, আজকে তৃতীয় ঘটনাটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলে যাচ্ছি আজকের চতুর্থ ও শেষ ঘটনায়। এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন জোবায়দা আপু। ঘটনাটির নাম পরীর রহস্যময় ঘটনা। যেভাবে লিখেছেন আমি ঠিক সেইভাবেই পড়ার চেষ্টা করছি। এই ঘটনাটি আমার শ্বশুরবাড়ির এলাকার, আর ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় তিন বছর আগে। তো ঘটনাটি বলার পূর্বে আমাদের বাড়ির একটু বর্ণনা দিয়ে নেই, তাহলে পাঠকদের বুঝতে সুবিধা হবে। আমাদের বাড়ির সামনে দিয়ে একটি পাকা রাস্তা চলে গেছে, আর রাস্তার ঠিক সামনে মানে রাস্তার ওপাশে একটি গভীর পুকুর আছে, যেটি আমাদের মেইন গেট খুললেই দেখা যায়। এছাড়া পুকুরের পশ্চিমে আছে বিশাল এক মাঠ, আর মাঠের পাশে দক্ষিণে আছে অনেক বড় একটি আমবাগান, যার পাশে আবার উত্তরে আছে একটি পুরনো কবরস্থান।
তো এবার মূল ঘটনায় আসি। আমাদের এলাকাটি দেখতে অনেক সুন্দর ছিল, আর এখানে দেখার মতো কিছু দর্শনীয় স্থানও আছে। তাই শত শত ব্যস্ততার মাঝেও অনেকে এখানে ঘুরতে আসে। যাই হোক, গ্রীষ্মকালের কোনো এক বিকেলে আমার এক বান্ধবীর ছোট ভাই তার দুজন বন্ধুকে নিয়ে আমাদের গ্রামে ঘুরতে আসে। আর তারা গ্রামে এসে গ্রামের চারদিকটা ঘুরতে শুরু করে। কিন্তু ঘুরতে ঘুরতে কখন যে সন্ধ্যা নেমে এসেছে তারা বুঝতেই পারেনি। তারপর হঠাৎ যখন মাগরিবের আজান শুনতে পেল তখন তাদের মনে হলো অনেক দেরি হয়ে গিয়েছে, এবার বাসায় ফেরা দরকার। তখন তারা যে যার বাসায় ফেরার উদ্দেশ্যে রওনা হলো, কিন্তু এরই মধ্যে আশপাশটা বেশ অন্ধকার ছেয়ে গেছে। কিন্তু কি আর করার, বাসায় তো ফিরতে হবে। পরে আশেপাশে কোনো রিক্সা না থাকায় তারা পায়ে হেঁটে হেঁটে পথ চলতে শুরু করে। আর এক সময় তারা আমাদের বাসার সামনে রাস্তার পাশে অবস্থিত ওই পুরনো কবরের কাছাকাছি চলে আসে। আর এমন সময় আমার বান্ধবীর ভাই দেখল যে তাদের ঠিক সামনে রাস্তার ওপাশ দিয়ে একটি অতি সুন্দর মেয়ে রাস্তা থেকে নেমে মাঠের দিকে হেঁটে যাচ্ছে। আর মেয়েটির পরনে ছিল অনেক সুন্দর ও ঝকমকে একটি শাড়ি। তো বলে রাখি, কবরস্থানটি ছিল রাস্তা থেকে অনেকটা নিচের দিকে। তারপর এটা দেখে আমার বান্ধবীর ভাই থমকে দাঁড়িয়ে যায়, কারণ তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে আর গাছপালার জন্য কবরের আশপাশটা একটু বেশি অন্ধকার ছেয়েছিল। তাই যদি কোনো মানুষ ওই পথ দিয়ে যায় তো তাকে এত স্পষ্ট দেখতে পাওয়ার কথা নয়। তখন সে অবাক হয়ে সেদিকে দেখতে থাকে। মেয়েটি যে ধরনের শাড়ি পরে আছে তা এত ঝকমকে ছিল যে এই পৃথিবীর মনে হচ্ছিল না তাকে। আর এত সুন্দর মেয়েও সে কোনোদিন তার চোখে দেখেনি, তাই সে চোখও ফেরাতে পারছিল না। কিন্তু কিছুক্ষণ পর তার দুই বন্ধু পিছন থেকে ফিরে দেখে সে রাস্তার মাঝে দাঁড়িয়ে কবরস্থানের দিকে তাকিয়ে আছে। এটা দেখে ওই দুজন বন্ধুও একটু ভয় পেয়ে যায় আর কাছে এসে আমার বান্ধবীর ভাইকে ডাকে আর বলে, তুই ওদিকে তাকিয়ে কি দেখছিস? তখন আমার বান্ধবীর ভাই চমকে ওঠে আর পরক্ষণে বলে, দেখ, অনেক সুন্দর একটা মেয়ে এদিক দিয়ে নেমে ভিতরটায় চলে গেল, তোরা দেখিসনি মেয়েটিকে? তারা বলল, কই না তো।
এ কথা বলতে না বলতেই মেয়েটি আবারও তাদের সামনে দিয়ে হেঁটে চলে গেল। তখন তারা তিনজনই একসাথে মেয়েটিকে দেখতে পেল। আর মেয়েটিকে তারা দেখতে পেয়েই বুঝতে পারল এটি কোনো মানুষ নয়, এটি কোনো মানুষ নয় বরং অন্য কিছু। তখন তারা এক চিৎকারে ওখান থেকে উল্টো পথে মানে পিছনে ফিরে দৌড়াতে লাগলো আর আমাদের বাড়ির পেছনে একটি দোকানের কাছে এসে পৌঁছালো। তারপর দোকানিকে সব খুলে বলল। তখন দোকানদার তাদের বলল, তোমরা সামনের দিকে না যেয়ে বড় বাঁচা বেঁচে গেছো, আর কোনোদিন সন্ধ্যার পর ওই রাস্তা দিয়ে আসবে না। এরপর দোকানি তাদের ঠিকানা নিয়ে কিছু মানুষের সঙ্গে তাদের বাসায় পৌঁছে দিয়ে আসে। এরপর সেই দিন রাতেই তাদের তিনজনের খুব জ্বর আসে আর পরবর্তীতে অনেক ডাক্তার কবিরাজ ও হুজুর দেখিয়ে চিকিৎসা করা হয়, কিন্তু তাদের কাউকেই আর আগের মতো পুরোপুরি সুস্থ করা সম্ভব হয়নি। এখনও তারা শারীরিকভাবে অসুস্থ আছে আর তিনজনই শুকিয়ে প্রায় কাঠ হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের একটি ঘটনা। যদি ঘটনাটি ভূত আড্ডায় প্রচারের উপযোগী হয় তাহলে অবশ্যই প্রচার করবেন। আমার কাছে এমন আরও ঘটনা আছে, আমি সামনে আপনাদের পাঠানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ভূত আড্ডা দীর্ঘজীবী হোক।
সকলে ভালো থাকবেন, ভূত আড্ডা দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ প্রিয় আপু, আপনার এত সুন্দর একটি ঘটনা আমাদের মাঝে শেয়ার করার জন্য। আমরা আপনার থেকে এরকম আরও অনেক ঘটনা চাই। তো দর্শক শ্রোতা, জোবাইদা আপুর এই ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের এপিসোডটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি আজকের এপিসোডটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। তো সামনের এপিসোড শোনার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আরিফ। সকলে ভূত আড্ডার সাথে থাকবেন, ভূত আড্ডাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। তো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।